6ই ডিসেম্বর বেলডাঙ্গার মির্জাপুরে নতুন বাবরি মসজিদের শিলান্যাসে হুমায়ুন কবির, তাকে গতকাল দল থেকে সাসপেন্ড করা হয়েছে। এরই মধ্যে গতকালই মসজিদ নির্মাণের প্রস্তাব সংবিধান বিরোধী বলে অভিযোগ তুলে হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের করা হয়েছিল। শুক্রবার কলকাতা হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি পার্থসারথী সেনের ডিভিশন বেঞ্চ জানিয়ে দিল, এই বিষয়ে আদালত হস্তক্ষেপ করবে না। মুর্শিদাবাদের বাবরি মসজিদ নিয়ে মামলায় হস্তক্ষেপই করল না আদালত। ডিভিশন বেঞ্চ জানালো, এই বিষয়ে শান্তি বজায় রাখার দায়িত্ব নিতে হবে রাজ্যকেই। এদিন বেলডাঙ্গায় মসজিদের শিলান্যাস নিয়ে মামলাকারীর পক্ষে সওয়াল করে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আশঙ্কা প্রকাশ করেন, এই শিলান্যাসের অনুষ্ঠান হলে তা নিয়ে শান্তি বিঘ্নিত হতে পারে, সম্প্রীতি নষ্ট হতে পারে। তাই রাজ্য যেন এলাকার শান্তি রক্ষার দায়িত্ব নেয়। এরপর ভারপ্রাপ্ত প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ জানায়, নিরাপত্তা এবং আইন শৃঙ্খলার বিষয়টি রাজ্য সরকারকে ও পুলিশকে দেখতে হবে। আইন শৃঙ্খলার পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য ইতিমধ্যেই ওখানে 19 কোম্পানির কেন্দ্রীয় বাহিনীর মোতায়েন আছে, আদালতে জানায় কেন্দ্র।
ঠিক আছে, আসেন না কাল।
ভাই, মোবাইলটা পিছাও একটু।
চলো বাবু, চলো।
ভাই, পিছিয়ে আসো, ভাই, পিছিয়ে আসো। ও ভাই, পিছিয়ে আসো, পিছিয়ে আসো।
বড় দিঘি পীর সাহেবের সারাদিন এখানে থাকবো, মধ্যে একবার নামাজ পড়বো, জুম্মা পড়বো, তারপরে
হালকা হালকা চাপতে থাকো।
আজকে সারাদিনের কর্মকাণ্ড।
আগে চলো, আগে চলো, আগে চলো। জুম্মার নামাজ।
যাও, ওদিকে যাও, বাড়ি যাও, বাড়ি যাও।